বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। ইউটিউব চ্যানেল bipasbd পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পত্রিকার প্রধান প্রধান শিরোনাম আপনারা জানেন, আজকে 1 আগস্ট 2024 বৃহস্পতিবার। আজকে ঢাকা থেকে প্রকাশিত বিভিন্ন জাতীয় দৈনিক তারা কি কি শিরোনাম করেছে আমরা চলুন দেখে আসি সেই শিরোনামগুলো। প্রথমে চলে যাচ্ছি প্রথমে প্রথম আলো। প্রথম আলো পত্রিকা আজকে শিরোনাম করেছে মানুষের মৃত্যু সন্ত্রাসীদের গুলিতে বলছে পুলিশ। এছাড়াও একটি ছবি তারা দিয়েছে মার্চ ফর জাস্টিস, এই শিরোনামে গতকালকে যে কোটা আন্দোলনের শিক্ষার্থীরা কর্মসূচি পালন করেছে তার একটি ছবি। শিক্ষার্থীদের বিক্ষোভ, পুলিশে বাধা। আবু সাইদ হত্যা মামলায় কিশোর গ্রেপ্তার, 12 দিন ধরে কারাগারে। দলীয় কার্যালয়ে মত বিনিময়, ওবায়দুল কাদেরের তোপের মুখে ভুয়া ভুয়া স্লোগান। এছাড়াও জামাত শিবিরকে নিষিদ্ধের ঘোষণা যে কোনো সময়, এটা স্বরাষ্ট্রমন্ত্রী গতকালকে বলেছেন। সেই রিপোর্টটি প্রথম আলো আজকে করেছে। তো প্রথম আলোর পরে আমরা চলে যাচ্ছি সমকাল পত্রিকা। আজকে সমকাল পত্রিকা news করেছে অর্থনীতি বাঁচবে কি করে, এই একটা রিপোর্ট তারা করেছে। এবং কর্মসূচি পুলিশের বাধা, সংঘর্ষ, আটক শতাধিক, এবং একটা ছবি তারা প্রকাশ করেছে, সেই ছবিটিও এখানে আছে। এছাড়াও তথ্য অনুসন্ধান দল পাঠাতে চায় জাতিসংঘ, সেই রিপোর্টটি করেছে। আরেকটি ঘটনা ঘটেছে যে ফিলিস্তিনের হামাস নেতা হানিয়া হত্যাকাণ্ডের ব্যর্থ আঞ্চলিক সংঘাতের সংখ্যা, সেই রিপোর্টটিও সমকাল করেছে। সাবেক ছাত্রলীগ নেতাদের তোপের মুখে কাদের রাজ্জাক, সেই রিপোর্টটিও সমকাল করেছে। তো এরপরে চলে যাচ্ছি আমরা কালের কণ্ঠ পত্রিকায়। কালের কণ্ঠ পত্রিকায় আজকে রিপোর্ট করেছে জামাতের সন্ত্রাসী নেতাদের তালিকা হচ্ছে। এছাড়াও সন্ত্রাসবিরোধী আইনে নিষিদ্ধ হচ্ছে জামাত। যথাযোগ্য মর্যাদায় পালনে মাসব্যাপী কর্মসূচি আওয়ামী লীগ আগস্ট মাসের কর্মসূচি তারা করেছে। এছাড়াও মার্চ ফর জাস্টিস ঘিরে উত্তেজনা, সেই রিপোর্টটি করেছে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আসায় খুশি চীন, কালের কণ্ঠে এই রিপোর্টটিও তারা করেছে। কালবেলা আজকে রিপোর্ট করেছে একের পর এক ধাক্কায় শিক্ষা, তারা একটি রিপোর্ট করেছে। এরপরে মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘিরে ফের উত্তেজনা এবং শিক্ষার্থীদের ধরে নিয়ে যাচ্ছে পুলিশ, সেই রিপোর্টটিও ছবিটিও তারা প্রকাশ করেছে। এছাড়াও আরেকটি রিপোর্ট তারা করেছে ডিবি থেকে হারুন বদলি, ধরপাকড়ের মধ্যে কৌশলে মাঠে নামবে বিএনপি, এই রিপোর্টটিও তারা করেছে। এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সহিংসতা বন্ধে ন্যায় বিচারের তাগিদ অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, সেই রিপোর্টটিও কালবেলা আজকে করেছে। আরেকটি রিপোর্ট আছে কালবেলায়, ছাগলকাণ্ডে মতিউরের প্রশ্নবিদ্ধ অবসরে।
একটি রিপোর্ট করেছে। এর বিস্তারিত হয়তো আমরা পরে জানাবো। তো কালবেলার পরে আমরা চলে যাচ্ছি আজকের পত্রিকা। আজকের পত্রিকা মার্চ ফর জাস্টিস, সেই ছবি একটি তারা বড় আকারে ছেপেছে এবং অংশীদারিত্ব চুক্তিতে আলোচনা স্থগিত করল ইইউ, সেই রিপোর্টটি করেছে। আবারও চড়াও পুলিশ, হাইকোর্ট এলাকায় বিক্ষোভ, পথে পথে পুলিশের বাধা, খুলনা, সিলেট, চট্টগ্রাম, বরিশাল সহ নানা জেলায় পুলিশের লাঠিচার্জ, 7 জেলায় অন্তত 130 শিক্ষার্থী আটক, আহত শতাধিক, সেই রিপোর্টটি করেছে। বিক্ষোভকারী হত্যার বিচারে আহ্বান, প্রধানমন্ত্রী অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল মহাসচিব খোলা চিঠি। এছাড়াও অতিরিক্ত বল প্রয়োগে 2 মার্কিন সিনেটরের নিন্দা। বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রাজনীতি সাময়িক বন্ধের চিন্তা। এসএসসি বয়কটের ঘোষণা পরীক্ষার্থীদের, ঢাকার বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা এই ঘোষণা দিয়েছে। একজন নিহতের মার কান্না, হেলিকপ্টার দেখেছিলাম, মা আদর হারালো শ্রেয়া শিশু, সেই রিপোর্টটি তারা করেছে। এবং হারুনকে ডিবি থেকে বদলি, থাকছেন ডিএমপিতেই। 6 সমন্বয়কে ডিবিতে আইনে আটক, 6 সমন্বয়কে ডিবিতে আটকে রাখা বেআইনি, এই মন্তব্য আইনজনের, সেই রিপোর্টটি করেছে আজকের পত্রিকা। এরপরে আমরা চলে যাচ্ছি ইনকিলাব পত্রিকায়। আজকে ইনকিলাব পত্রিকায় news করেছে শিক্ষার্থীদের রিমেম্বারিং আওয়ার হিরোস কর্মসূচির আজ আগুন ছড়িয়েছে সবখানে। শ্রীলঙ্কার মতো সরকার উৎখাতের পরিকল্পনা ছিল, এটা ভারতের হাই কমিশনার প্রণব শর্মাকে জানালেন প্রধানমন্ত্রী। বিপর্যয়ের মুখে অর্থনীতি, কমেছে রেমিটেন্স প্রবাহ, শিল্প বাণিজ্য ভাটা, বিদেশি নেতিবাচক প্রভাব। ওবায়দুল কাদের তোপের মুখে, আওয়ামী লীগের নেতাদের মুখে ভুয়া ভুয়া স্লোগান, এই রিপোর্টটিও আজকে ইনকিলাব করেছে। এছাড়াও গুপ্ত হামলায় হামাসের প্রধান ইসমাইল হানিয়ার মৃত্যু, সেই রিপোর্টটিও আজকে ইনকিলাব করেছে। তো এরপরে চলে যাচ্ছি আমরা বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিন news করেছে আজকের পত্রিকা তারা অনলাইনে আপলোড করেনি। এরপর চলে আসলাম আমরা দেশ রূপান্তর পত্রিকায়। রেকর্ড মামলায় রেকর্ড আসামি, একটি রিপোর্ট তারা করেছে এবং বলেছে সারা দেশে 400-র বেশি মামলা, ঢাকায় 2957 জন গ্রেপ্তার, 9 জেলায় গ্রেপ্তার 2846 জন। জামাত নিষিদ্ধের কিছুটা সময় নিচ্ছে সরকার, কখনো ভাবিনি এত তাজা প্রাণ ধরবে প্রধানমন্ত্রী, এই রিপোর্টটি তারা করেছে। ডিএমপি থেকে সরানো হলো হারুনকে, সেই রিপোর্টটি করেছে বাধা পেরিয়ে বিক্ষোভ শিক্ষার্থী সাথে শিক্ষক। এইচএসসি পরীক্ষার্থীর জন্য ফোড়া, এটা রিপোর্ট করেছে। স্থগিত হবে আরো পরীক্ষা, বাকি পরীক্ষা নিয়ে শঙ্কা, প্রভাব পড়বে উচ্চশিক্ষা ব্যবস্থায়।
আবু সাইদ হত্যা মামলায় কারাগারে 16 বছরের শিক্ষার্থী। ইন্টারনেট বন্ধে ক্ষতি কয়েক হাজার কোটি টাকা, এই রিপোর্টটিও দেশ রূপান্তর করেছে। দৈনিক সংবাদ পত্রিকা রিপোর্ট করেছে তোপের মুখে ওবায়দুল কাদের। মার্চ ফর জাস্টিস বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সাথে পুলিশের সংঘর্ষ, আটক আহত। ছাগলকাণ্ডে আলোচিত মতিউর স্বেচ্ছায় অবসর, একটি রিপোর্ট করেছে। ডিবি থেকে সরিয়ে নেওয়া হলো হারুনকে। সংবাদের রিপোর্ট মূলত এই ছিল। আজকে আমরা প্রতিদিনের সংবাদ রিপোর্ট করেছে, প্রক্রিয়া শেষ হলেই জামাত নিষিদ্ধ, জাতিসংঘের সহায়তা চেয়েছেন প্রধানমন্ত্রী। গাজায় হামাস প্রধান ইসমাইল হানিয়া নিহত। আর ঢাকায় বিভিন্ন স্থানে বিক্ষোভ, পুলিশের লাঠিচার্জ, বাধা, একটা রিপোর্ট তারা প্রতিদিন সংবাদ করেছে। আজকের জনকণ্ঠ পত্রিকা news করেছে, জামাত নিষিদ্ধ, যে কোনো সময় প্রজ্ঞাপন, জামাত শিবির ধ্বংস করতে হবে, বাংলাদেশের রাজনীতিতে জামাতের প্রতিষ্ঠা পেল কিভাবে, সেই রিপোর্টটি তারা করেছে। এবং প্রধানমন্ত্রী তদন্তে জাতিসংঘের সহায়তা চান, সেই রিপোর্টটি তারা করেছে। ফেসবুক সহ সব সামাজিক মাধ্যম গতকালকে থেকে চালু হয়েছে, সেই রিপোর্টটিও আপনার জনকণ্ঠ করেছে। তো আজকের প্রতিদিনের বাংলাদেশ রিপোর্ট করেছে বেকায়দায় কাদের, একটি রিপোর্ট তারা করেছে। দলে জোরালো হচ্ছে সাধারণ সম্পাদক বিরোধী মনোভাব, বক্তব্য ও সিদ্ধান্ত প্রশ্নবিদ্ধ, মত বিনিময় সবাই হট্টগোল, সাবেক ছাত্রলীগ নেতাদের স্লোগানে দিলেন ভুয়া ভুয়া করে, সেই রিপোর্টটি আজকে লিড news করেছে। এবং প্রধানমন্ত্রী হাসপাতালে গিয়ে দেখতে গিয়ে বলেছেন যে ভাবতেও পারিনি এতগুলো প্রাণ যাবে, সেই রিপোর্টটি করেছে। হারুন বদলি, নতুন ডিবি প্রধান আশরাফুজ্জামান, সেই রিপোর্টটি করেছে। এবং শিক্ষার্থীদের সঙ্গে রাজপথে শিক্ষক অভিভাবকরাও, এই রিপোর্টটি আজকে প্রতিদিনের বাংলাদেশ এই রিপোর্টটি করেছে। দৈনিক নয়া দিগন্ত পত্রিকা আজকে রিপোর্ট করেছে ইরানে গুপ্ত হামলায় নিহত ইসমাইল হানিয়া। এছাড়াও দেশ জুড়ে মার্চ ফর জাস্টিস, সুপ্রিম কোর্টের সামনে পুলিশের সঙ্গে সংঘর্ষ, সারা দেশে আহত শতাধিক, আটক অন্তত 100, এই রিপোর্টটিও আজকে নয়া দিগন্ত করেছে। এছাড়াও বাংলাদেশের সাথে অংশীদারিত্ব চুক্তির আলোচনা স্থগিত করেছে ইউএ, সেই রিপোর্টটি করেছে। বিএনপির পক্ষ থেকে ফখরুল ইসলাম বলেছেন কোনোভাবেই সরকার পতন ঠেকাতে পারবে না, এই কথা রিপোর্টটিও নয়া দিগন্ত আজকে প্রকাশ করেছে। আজকের যুগান্তর পত্রিকা রিপোর্ট করেছে শিক্ষার্থীদের কর্মসূচিতে শিক্ষক, অভিভাবক, সাধারণ মানুষ, মার্চ ফর জাস্টিস বাধা সংঘর্ষ, জামাত শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন যে সময়, সেই রিপোর্টটি তারা করেছে। বরিশালে শিক্ষার্থীদের বেধড়ক পিটালো, 2 সাংবাদিক সহ আহত 15, আটক 10। এছাড়াও সিলেটের টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড আহত 20, ডিবি থেকে সরিয়ে নিল হারুনকে, সেই রিপোর্টটি করেছে। এবং কাদেরকে যে ভুয়া ভুয়া স্লোগান দেয় সেই রিপোর্টটিও করেছে। এছাড়াও মসজিদ থেকে ফেরার পথে গুলিতে নিহত অটোচালক, সেই রিপোর্টটি করেছে। তো এই ছিল মূলত আজকের বিভিন্ন জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। তো অবশ্যই যারা আজকে ভিডিওটি দেখছেন, নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পুরানো হলে যদি কোনো মন্তব্য থাকে মন্তব্য করতে পারেন, লাইক করতে পারেন এবং শেয়ার করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।